আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আবার ভালো নেই, খুব শরীরটা অসুস্থ আজ কদিন ভোরই। তা দেখো আমি এখানটায় রুটি আর চিনি নিয়ে বসেছি, চা করিনি আজকেরে। সকালটা মিষ্টি হাসি দিয়ে শুরু করছি। আর একটা কথা আমি বলে রাখি, যখন আমি এই কাজটা করি তখন আমার মাথায় অনেক চাপ থাকে, হ্যাঁ? আর আমাদের মতো বিশেষ করে যারা দিন আনে দিন খায় তাদের মাথায় অনেকই চাপ থাকে, কি করে কি হবে, কি করে কি করব। আর যখন এই কাজটা করি তখন নিজের ভেতর আর থাকি না, মানে কাজটা কিভাবে হবে, কাজটা কিভাবে করব, কিভাবে এই ডুরিটা ঘুরোলে হবে, এরপরে এইটা হবে, সো অনেক ঝামেলা, যারা এই কাজটা করে তারাই জানে। তা আমি চা খেয়ে বসে পড়েছি, অমনি এই চা খাইনি, রুটি চিনি খেয়ে অমনি বসে পড়েছি। আর আমার শরীরটা সত্যিকারের কথা, যারা জানো আমাকে দেখেছো বুঝতে পারবে হয়তো আমার শরীরটা খুবই খারাপ। তা এখানে নদীর মাছ নিয়েছি, আমার সেই কাকাটা দিয়ে গেছে, সে মানে আমি যাইনি, উনি নিজেই এখানে দিয়ে গেছে। আমি মাছ বাছতে বসে পড়েছি। আর ডাক্তারখানায় যাওয়ার আগে বলি মাছটা বেছে ফেলি, বেছে ওগুলো নুন ফুন দিয়ে এক আর গুছিয়ে গাছিয়ে দিয়ে যাব, কারণ আমাকে তো এসে আবার রান্না করতে হবে। তাছাড়া আমার বাড়িতে কেউ নেই যে আমি যদি আধা ঘন্টার জন্য আধা মানে আমার এমন একটা সময় যে আধা ঘন্টা হেরফের করতে গেলে আমাকে ফের সেইটা করা, সেই কাজটা করার জন্য আমাকে আবার আধা ঘন্টা চাপতে হবে। এই পরিস্থিতির মধ্যে আমি সব সময় থাকি। এখানে চাল বার করে দিয়ে সব মানে গুছিয়ে গাছিয়ে দিয়ে আর আমি যাব যেন এসেই রান্না করতে পারি।
দশটা বাজে, চলো ডাক্তারখানাতে ঘুরে আসি। আগে সব জোগাড় করে রেখে দিয়ে চাল বার করে মাছ আলু করবো, আর ডাল আছে পঞ্চাশ, সেই ডালটা করব, ডাল আর মাছ আলুর ঝোল। তা আমি ডাক্তারখানাতে ঘুরে আসি। আমি বললাম বড় ছেলেটাকে চ আমার সঙ্গে, বলতে তুমি এগো আমি যাচ্ছি, আমারও ওষুধ নেবে। তার কিছু বলার নেই, একাই যেতে হবে, একা যাবনি বলে আজ কতদিন যাইনি। তা ঠিক আছে চলো ডাক্তারখানাতে ঘুরে আসি, যদি পারি ভিডিও করব, না পারলে কোনো সমস্যাই নেই। ঠিক আছে চলো।
তা বড় ছেলে যায়নি, আমি নিজেই যাচ্ছি ছোটোটাকে হাত ধরে নিয়ে। তা প্রচণ্ড গরমও পড়েছে, মানে এত গরম পড়ছে চারদিক দিয়ে ঘাম দিচ্ছে, রাস্তা হাঁটতেও আমার অসুবিধে হচ্ছে। তা কিছু করার নেই, যেতে তো হবেই, না গেলেও হবে না। তা আমার জায়গায় বসিয়ে দেখবে আমার জায়গাটা অনেক অন্যরকম একটা, সবসময় হাঁটতে চলতে টেনশান চিন্তা হয়। যেখানে একটা পুরুষ মানুষ চিন্তা করে সংসারের জন্য, সে জায়গায় আমাকে চিন্তা করতে হয়। অনেকে অনেক কথা বলে, অনেক কিছুই বলে, অনেক ব্লেমও দেয় আমার উপরে, আমি খারাপ, আমি ভালো নয়। কিন্তু আমার ছেলে একটা কথা বলে, মা যে খারাপ সে তোমাকে খারাপ বলে, তাছাড়া তোমা তুমি কেমন সেটা আমিই জানি।
তার কিছু বলার নেই, যেখানে আমার ছেলে আমার পাশে আছে সেখানে আর আমার কিছু বলার নেই। তা দেখো এখান দিয়ে এইদিকে আমার নানির বাড়ি যাওয়ার রাস্তা, আমার দিদার বাড়ি, আর এই পিছনে যে রাস্তা দেখালাম ওটা হলো আমার মায়ের দিদার বাড়ির রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছ ওই কাকিটা কখন এসেছে, ঘুমিয়ে একটা করে ঘুমোচ্ছে আবার উঠতেছে। তা আমি এখানে বসেছি, খুবই গরম হচ্ছে, আমি একধারে গাছের ছাওয়ায় বসে রয়েছি। আর এদিকে ইয়েকে ডাক্তারকে ফোন করতেছে সবাই, ডাক্তার বলতে এই পাঁচ মিনিট পরে চার মিনিট পরে যাচ্ছি। আর আমার সাকিবুল প্রচুর ক্লান্ত হয়ে গেছে, গরম হচ্ছে তো, বলতে খুব গরম হচ্ছে। আমি বলছি তবে গেঞ্জিটা খুলে দে। আর ওই কাকিটার জ্বর তো, ওই জন্য কাকিটা চোখ মুজিয়ে পড়েই বসেই আছে। আর ওনার ছেলে ওনাকে সাথে করে নিয়ে এসেছে সেই দিকে ফোন দেখতে। তা অবশেষে কাকাবাবুর সঙ্গে দেখা, আমাদের ডাক্তার কাকা খুব ভালো মানুষ, আমি মনে করি হাত ধরলেই আমরা সুস্থ।
ডাক্তারখানাতে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। তা রান্না করবো মাছ আলুর ঝোল আর একটুখানি ডাল আছে সেইটুকু করে দেবো। তা ঠিক আছে চলো রান্নাটা করে নিই। ভাত বসিয়ে দিয়েছি, এবারে সব কিছু জোগাড় করে রেখে দিয়ে গিয়েছিলাম।
বলা হয় বিস্কুট মাছ, মাছে আলু দিয়ে ঝাল করব। দেখেছো তরকারি হয়ে গেছে, মাছ আলু দিয়ে ঝাল, আর এই ডালটা সিদ্ধ করেছি। তা ডাক্তারখানা দিয়ে এসে রান্না করে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। এখন বিকেল ছটা বাজে, অন্ধকার হয়ে এসেছে, আকাশ খুব ডাকতেছে, ওটা তুলে ফেলি। সন্ধে হয়ে এসেছে আর আকাশ কি চিল্লাচ্ছে দেখো না। তা আজকের মতো থাক, রাখি। সবাই দোয়া করবে আমার জন্য, আমার পরিবারের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।